হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 6 এপ্রিল রবিবার পালিত হচ্ছে সনাতন ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ পবিত্র উৎসব রামনবমী, যেটি সনাতন ধর্মে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পৃথিবীতে এসেছিলেন রাজা দশরথের পুত্র আর আদর্শ মানুষের প্রতীক হিসেবে পরিচিত মর্যাদা পুরুষোত্তম রামের জন্ম নাকি হয়েছিল চৈত্র নবরাত্রির একদম শেষে মা সিদ্ধিদাত্রীর পুজোর দিন। আর এই 6 এপ্রিল রবিবার পালিত হচ্ছে রামনবমী পুজো। তাই অবশ্যই আপনারা যদি এই রামনবমীর পুজোর দিন তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি না করতে পারেন, তাহলে পরিবারে কখনোই সুখ সমৃদ্ধি ভরে থাকবে না। অবশ্যই রামনবমীর দিন যদি তুলসী তলায় এই ছোট্ট কাজ বা এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন, পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করবে না। অবশ্যই অর্থের পথ বৃদ্ধি পাবে, পরিবারে সুখ লেগেই থাকবে। এবং অবশ্যই এই রামনবমীর দিন উপবাস রেখে ভগবান হিসেবে রামকে পুজো করার সঙ্গে সঙ্গে তার পরিবারের আশীর্বাদ প্রার্থনা থাকবে। তো অবশ্যই কিভাবে কি কাজ করবেন, অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামচন্দ্রের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। রামনবমী পালন করা হয় শুক্লপক্ষের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের নবমী তিথিতে। চৈত্র মাসের নবমী তিথি পড়েছে 2025 সালের 6 এপ্রিল রবিবার। সনাতন ধর্মে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ পবিত্র উপবাস। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার ঘটনার বিষয়টি আরও প্রভাবিত করে তুলেছে। পৌরাণিক মতে প্রাচীনকালে রঘুবংশীয় রাজা দশরথের কোনো সন্তান হচ্ছিল না, তাই ঋষি বশিষ্ঠের পরামর্শে তিনি পুত্র কামনায় করে একটি যজ্ঞ করেছিলেন, যার ফলাফল হিসেবে রানী কৌশলা জন্ম দেন এই রামকে। সুমিত্রার গর্ভে জন্ম হয় শত্রুঘ্ন ও লক্ষ্মণের, আর কৈকেয়ীর গর্ভে জন্ম হয় ভরতের। রামকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে চিহ্নিত করা হয়েছে তার উজ্জ্বল আদর্শময় চরিত্র ও সমগ্র জগতের প্রতি আচরণের জন্য। এই কারণে রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়েছে। আর অবশ্যই 6 এপ্রিল রবিবার এই দিন রামনবমী ব্রতটি পালিত হচ্ছে, তাই আপনারা অত্যন্ত ভক্তি সহকারে এই দিনটি উদযাপন করুন। সনাতন ধর্মে অনেক মানুষ তাদের বাড়িতে যত্ন সহকারে পরিষ্কার করার পাশাপাশি বাড়ির প্রধান দরজায় ফুল আলপনা দিয়ে সাজাবেন। এই দিনে কেউ কেউ রামের ছোট মূর্তি নিয়ে অবশ্যই এই দিন পুজো অর্চনা করবেন। দিনভর উপবাস করার পাশাপাশি রামায়ণ পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের ওপর। এই দিনটা আপনারা কিভাবে উদযাপন করবেন?
চৈত্র মাসে শুক্ল নবমীর দিনে এই রামনবমী অর্থাৎ লৌকিক উৎসব পালন হয়। বিধান অনুসারে এই রামনবমীর দিন উপোস করে থাকতে হয়, সেই সাথে প্রীত পুরুষের তর্পণ করতে হবে। শেষে রামনবমীর ব্রত কথা শোনার পর উপোস ভঙ্গ করতে হবে। অবশ্যই মনে রাখবেন, রামনবমী 6 এপ্রিল রবিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই এই দিনে আপনারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে শুদ্ধি হয়ে পরিষ্কার জামা কাপড় পরে সূর্যদেবকে অগ্র হিসেবে জল নিবেদন বা দুধ প্রদান করবেন। কিন্তু মনে রাখবেন এই তুলসী তলায় কিভাবে কি কাজ করবেন এই রবিবার। এবার মনে রাখবেন অবশ্যই যে ভগবান শ্রীরামচন্দ্রের উপাসনা করবে যে সকল ভক্তরা, অবশ্যই এই দিনে ভগবান শ্রী রামচন্দ্রকে হলুদ ফুল এবং হলুদ ফল দিয়ে নৈবেদ্য নিবেদন করবেন। নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা, পদ্মফুল, চন্দন, গঙ্গাজল, অন্যান্য ফুল, ধান, চাল, দুবরা দিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের উপবাস করবেন ভক্তরা। আর অবশ্যই হলুদ ফুল যেমন কলা বা হলুদ মিষ্টান্ন এই দিন ভোগ নিবেদন করবেন। শ্রীরামচন্দ্রের পুজো করার সময় বলতে হবে, শ্রীরামচন্দ্র কৃপালু ভজমান হারান ভাবা দরু নমো, শ্রীরামচন্দ্র কৃপালু ভজমান হারান ভাবা দরু নমো। প্রসাদ হিসেবে নানা ধরনের ফল বা মিষ্টি দেওয়া যেতে পারে, কিন্তু বিশেষ করে যদি হলুদ ফল বা মিষ্টান্ন দিতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এদিন ভক্তরা ভগবান শ্রীরামচন্দ্রকে হলুদ বর্ণের পোশাক পরিয়ে দেন। রামচন্দ্রের কপালে তিলক কেটে যত্ন সহকারে পুজো অর্চনা করবেন। সেই সাথে পরিবারের সকলে কপালে তিলক কেটে নেবেন এই শুভ দিনে। রামনবমীর দিনটি সকল রাম ভক্তদের কাছে অন্যতম পবিত্র দিন। রামচন্দ্রের লীলা কাহিনী শ্রবণ করে সারাদিন ধরে অবশ্যই থাকতে হবে। নদী বা জলাশয়ে ডুব দিয়ে শুচি হতে চেষ্টা করবেন। এই অনুষ্ঠান মূল উপচার পালিত হয় অযোধ্যাতে, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে এই উপবাস বা ব্রতটি পালন করে থাকেন। তাই অবশ্যই ভক্তি, ভালোবাসা এবং নিষ্ঠা সহকারে ভগবান রামচন্দ্রের পুজো করলে মনের যাবতীয় আশা, আকাঙ্ক্ষা বা সমস্ত মনস্কামনা পূর্ণ হবে সেই ভক্তের। রামচন্দ্রের কৃপায় যাবতীয় সংকট থেকে মুক্ত মিলে। এই দিনে শুধু রামচন্দ্র নয়, এর সাথে দেবী দুর্গারও পুজো হয় কোথাও কোথাও। এর ফলে নাকি সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়। চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণব ধর্মের জাগরণের জন্য বৈষ্ণবীয় ভাবনাকে পরিস্ফুটিত করতে নানা ধরনের তিথি পালনের উপর জোর দেওয়া হয়েছে, যেমন বামন দ্বাদশী, রামনবমী, নৃসিংহ চতুর্দশী ইত্যাদি এই দিনে পুজো অর্চনা করা হয়ে থাকে। এই রামনবমীর দিন মন্দিরে গিয়ে কিছু সহজ উপায় করলে রাম ও বজরংবলীর আশীর্বাদ প্রাপ্ত হবে। যে কোনো কর্মে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন। এই দিন অবশ্যই প্রথমত মনে রাখতে হবে, আপনারা যদি পারেন রাম রক্ষা স্তোত্র পাঠ করা বা বেদানার ভোগ নিবেদন করার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। এই তিথিতে রাম স্তোত্র অবশ্যই পাঠ করবেন। অবশ্যই 108 বার ওম রামায় নমঃ মন্ত্রটি আপনাকে জপ করতে হবে এই রামনবমীর দিন। পাশাপাশি পারলে অবশ্যই নারকেলের ভোগ নিবেদন করবেন। রামনবমীতে সুন্দরকাণ্ড পাঠ করা উচিত এবং অবশ্যই আপনারা হলুদ রঙের মিষ্টান্ন নিবেদন করতে পারেন। এদিন অবশ্যই আদিত্য হৃদয় স্তোত্র পাঠের পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। পাশাপাশি রামকে যদি আঙ্গুরের ভোগ নিবেদন করতে পারেন বা হালুয়া ভোগ নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই রামনবমীর দিন তুলসী তলায় কীভাবে কী ক্রিয়াকলাপ করবেন অবশ্যই শ্রবণ করুন। রামনবমীর দিনে তুলসী গাছকে বিশেষভাবে পুজো করা হয়। এর সাথে কিছু নিয়ম বা কিছু ক্রিয়াকলাপ করলে যা আর্থিক উন্নতির শুভ লাভের জন্য বিশ্বাস করা হয়। প্রথমত রামনবমীর দিন তুলসী গাছের পুজো। অবশ্যই 6 এপ্রিল 2025 রামনবমীর দিন তুলসী গাছে জল ঢেলে ফুল দিয়ে পুজো করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং আর্থিক উন্নতি হয়। অবশ্যই পাশাপাশি এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। তুলসী পাতা দিয়ে জল ছিটিয়ে দেওয়া। অবশ্যই রামনবমীর দিন যদি আপনারা তুলসী পাতা দিয়ে বাড়ির সমস্ত কোনায় যদি জল ছিটিয়ে দিতে পারেন তাহলে নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি পরিবেশ তৈরি হবে। পরিবারের সারা বছর সুখ সমৃদ্ধি লেগে থাকবে। পরিবারে কোনো ধরনের অসুখ যন্ত্রণা কেউ পড়বে না। অবশ্যই পরিবারে যদি আপনার অশান্তি লেগে থাকে তাহলে অবশ্যই এই রামনবমীর দিন তুলসী তলায় তুলসী পাতার জল ছিটিয়ে দিতে পারেন পরিবারের সমস্ত সদস্যের উপর এবং বাড়ির প্রত্যেকটি কোনায়। মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে না সে বাড়িতে কোনো দেবতার বাসস্থান হয় না। তাই যদি আপনার বাড়িতে রামনবমীর দিন তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই আজকের দিনে বাড়িতে আঙিনা একটি তুলসী গাছ লাগিয়ে অবশ্যই সেই তুলসী তলায় একটি প্রদীপ অবশ্যই সন্ধেবেলায় নিবেদন করবেন। এটি করলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন, সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই রামনবমীর দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তুলসী জল পান করা। তুলসী জল পান করলেই শরীরে সুস্থ থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে কোনো রোগে আক্রান্ত রয়েছে তা অবশ্যই রামনবমীর দিন ধরে টানা 25 দিন এই ক্রিয়াকলাপটি করলে অবশ্যই আপনার জীবনের পরিবর্তন লক্ষণ দেখা দেবে। কিন্তু মনে রাখবেন অবশ্যই সর্বদা ভগবান শ্রীরামচন্দ্রকে স্মরণ করে এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে করতে হবে। কিন্তু এই ক্রিয়াকলাপ করার সময় কোনো ধরনের নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। তুলসী মন্ত্র পাঠ করা। তুলসী মন্ত্র পাঠ করলে মানসিক শান্তি পাওয়া যায়, জীবনে উন্নতি হয়। তা অবশ্যই এই দিন তুলসী মন্ত্র পাঠ করবেন এবং আপনার যে কোনো ধরনের কাজ খুব সহজেই শুভ হবে শ্রী শ্রী রামচন্দ্রের জন্মদিনে। রামনবমীর দিন 108 পৃষ্ঠার ওপর শ্রীরাম লিখুন, লিখে তার মালা বানিয়ে ভগবান রামের উদ্দেশ্যে অর্পণ করুন। রামনবমীর দিন রাম মন্দিরে 1.25 কিলো চালের ডাল বা গুড় দান করুন। এটি করলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে বলে বিশ্বাস রয়েছে। রামায়ণ কাল থেকেই ভক্তরা রামনবমী উদযাপন করেছেন। এই দিন ভগবান রাম ও সীতার পুজো করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। রামনবমীর দিন চৈত্র নবরাত্রি শেষ হয়। অনেকে আবার কন্যা পুজোর মধ্যে দিয়ে মা ভগবতীর পুজো করে। এই বিশেষ দিনে আপনার বাড়িতে ভাগ্যবান রামের একটি মূর্তি স্থাপন অবশ্যই করবেন এবং সেই মূর্তির পুজো করবেন। এদিন শ্রীরাম ও মাতা ভগবতীর পুজোর পর অবশ্যই আপনাদেরকে রামায়ণ পাঠ করতে হবে। এদিন রাম রক্ষা স্তোত্র পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। তার সাথে অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে রামনবমীর দিন তুলসী তলায় কীভাবে কী কাজটি করবেন, যেটি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এছাড়াও রামনবমীর দিন গরিব মানুষদের মধ্যে খাবার বিতরণ করা অবশ্যই কর্তব্যনীয় কাজ। রাবণ নিধন ও ধর্মের শাসন প্রতিষ্ঠিত করতে রাজা দশরথের স্ত্রীর কৌশল্যার গর্ভে জন্ম হয়েছিলেন ভগবান রামচন্দ্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। সেই দিনটি থেকেই শ্রীরাম নবমী হিসেবে পরিচালিত হয়। শুধুমাত্র চৈত্র শুক্ল নবমীতেই তুলসীদাস রামচরিতা মানস রচনা শুরু করেছিলেন। এর জন্যই রামনবমী পালন করা হয় বলে জানা গিয়েছে। তাই অবশ্যই আপনারা 2025 সালের 6 এপ্রিল রবিবার রামনবমীর দিন এই পুজো অর্চনা অবশ্যই করবেন। তার সাথে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনাকে অবশ্যই করতে হবে। তো অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি উদযাপন করবেন আর অবশ্যই তুলসী তলায় এই কাজটি অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রামচন্দ্রের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।